সেই জায়গা থেকে আমি বলবো মার্কেট থেকে তুমি 500-600 টাকা কমে, অর্থাৎ যদি পাইকারিতে নাও তাও 200 টাকা কমে কিন্তু আমাদের শোরুমে এই বাটিকগুলো তোমরা পেয়ে যাবা। এই যে দেখো, আমি তোমাদেরকে একটা জামা দেখাচ্ছি, এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে হবে, দুই হাত বড় হবে। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে এই জামাটা, জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে তোমাদের মোম তুলি বাটিকের মধ্যে হবে, ফুল জামাটাই কিন্তু সুন্দর করে হচ্ছে তুলি বাটিকের কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখো অরবিন্দ কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টার হবে, মাশাআল্লাহ চমৎকার একটি ডিজাইন। এমনকি হচ্ছে কালারটা হচ্ছে 5টা কালার রেখে দিচ্ছি এটার মধ্যে আমরা। আসসালামু আলাইকুম, welcome করতেছি আমাদের অনন্যা ফ্যাশন মেগা শোরুম থেকে। আজকে তোমাদেরকে হচ্ছে আমাদের পুরো শোরুমটা ঘুরে ঘুরে দেখাবো, এমনকি হচ্ছে নতুন নতুন কালেকশন দেখাবো। আমরা এক ছাদের নিচে পাইকারি সকল ধরনের পণ্য রাখার চেষ্টা করছি, এমনকি তোমাদেরকে সেই হচ্ছে সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন কালেকশন দেখাবো। তো চলো আমি তোমাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের আলকুরামের হচ্ছে গ্যালারি, এখানে সকল প্রকার আলকুরামের প্রোডাক্ট পেয়ে যাবা। তারপরে হচ্ছে তোমাদের এইখানে হচ্ছে আপুরা নবনীতার মতো রাখছি, এই যে দেখো ইউজ পরিমাণ কালেকশন। তারপরে চলো আমি তোমাদেরকে হচ্ছে আজকে শুধু হচ্ছে এত কালেকশন দেখাবো না, জাস্ট আমি তোমাদেরকে বাটিকের গ্যালারিটা দেখাতে চাইতেছি। এই যে দেখো আমাদের এখানে সকল ধরনের সিকোয়েন্স থেকে শুরু করে এমব্রয়ডারি, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স, সব ধরনের আইটেম গুলাই কিন্তু তোমরা পাইকারি নিতে পারবা। ফ্লেক্সিবল থেকে শুরু করে এক কথা 480 টাকা থেকে শুরু করে সকল ধরনের হচ্ছে বাটিক আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবা। যার যত পিস পছন্দ হয় সব গ্যালারি থেকে হেঁটে ঘুরে ঘুরে তুমি কিন্তু এইখান থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবা। দেখো এই গ্যালারিটা দেখো, এইটা পুরোটাই হচ্ছে তোমাদের কোঠা বাটিকের গ্যালারি। এইখানে সম্পূর্ণ কোঠা বাটিক গুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। কতটা সুন্দর হচ্ছে এই গ্যালারির ডিজাইন গুলা, কালার গুলা। তারপরে হচ্ছে চলো আমি তোমাদেরকে আরো কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে আমাদের 520 টাকার নিচে, 520 টাকার নিচে যে গ্যালারিটা আছে সেগুলা হচ্ছে এগুলা, প্রত্যেকটার মধ্যে কিন্তু 520 টাকার নিচে এই কালেকশন গুলা পেয়ে যাবা। এই যে দেখো এগুলা হচ্ছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, তোমরা হচ্ছে যে যত পিস লাগে আমাদের কাছ থেকে শোরুম ভিজিট করে কিন্তু এই প্রোডাক্ট গুলা পাইকারি নিতে পারবা। প্রত্যেকটা গ্যালারিতেই কিন্তু ভরপুর কালেকশন আছে। এই যে দেখো এগুলা প্রত্যেকটা গ্যালারিতে কিন্তু আমরা ইউজ পরিমাণ প্রোডাক্ট রেখে দিচ্ছি। চলো আমি তোমাদেরকে কয়েকটা জামা হচ্ছে খুলে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি খুলে খুলে দেখিয়ে দিই যে আমাদের কাছে কেমন ধরনের কালেকশন গুলো তোমরা পাবা। এই যে দেখো আমি তোমাদেরকে একটা জামা দেখাচ্ছি, এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে হবে, দুই হাত বড় হবে। যারা পাইকারি নিতে চাচ্ছ কিংবা হচ্ছে পাইকারি দাম জানতে চাচ্ছ, অনেকে বলো আপু তুমি কেন দাম বলো না, আসলে আমরা পাইকারি দামগুলো যদি বলে দিই তাহলে হচ্ছে তোমরা কিভাবে সেল করবে, তোমাদেরও তো সেল করা দরকার। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের স্লিপের কাপড়টা, জামা ওড়না স্লিপের কাপড়। এবার চলে আসো হচ্ছে আমাদের ওড়নাটার মধ্যে। এই যে দেখো এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু একদম গর্জিয়াস হবে মোম বাটিকের মধ্যে।
কম বাজেটের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবা। আমি যতগুলো জামা এখন দেখাবো আপুরা, প্রত্যেকটা জামারে কিন্তু 4টা করে কালার থাকবে। জাস্ট আমি এক পিস করে তোমাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যারা আমার এই ভিডিওটা দেখতে চাচ্ছ কিংবা হচ্ছে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা একটু শেয়ার করে দিবা, এমনকি হচ্ছে সাবস্ক্রাইব করে দিবা। প্রিয় বন্ধুরা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমাদের মোমতুলি বাটিকের মধ্যে হবে। ফুল জামাটাই কিন্তু সুন্দর করে হচ্ছে তুলি বাটিকের কাজ করে দেওয়া থাকবে। এইটারও কিন্তু সেম হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু এমন বড় সড়ো হবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। কাটা ছাড়া রিজেক্ট জনিত কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবা আমাদের কাছ থেকে। রেখে দিচ্ছি আমি, এটা রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি আরো একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জামাটা হচ্ছে জলপাই কালারের মধ্যে হবে, ফুলটাই কিন্তু জলপাই কালারের মধ্যে, তারপরে হচ্ছে তুলি বাটিকের কাজ করে দেওয়া আছে। এইটাও খুবই সুন্দর হবে এই জামাটা। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে এই জামাটা জলপাই কালারের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা প্লাস হচ্ছে স্লিপের অংশটা। এই যে প্যান্টের কাপড়টা, স্লিপের অংশটা। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, লাল টুকটুকে একটা হচ্ছে তোমাদের ওড়না পেয়ে যাবা। ওয়াও, অসাধারণ সুন্দর হচ্ছে তোমাদের এই ওড়নাটা। দেখো এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। একটা করে স্ক্রিনশট দিবা। সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি কিন্তু আমাদের প্রতিষ্ঠানটি খোলা থাকে। সব সময় কিন্তু তোমরা চলে আসতে পারো, সপ্তাহে 7 দিন যে কোনো টাইমে। যদি আমি তোমাদের এই গ্যালারির কিছু প্রোডাক্ট দেখাই এই কোয়ালিটির মধ্যে, তাহলে এই কালেকশনটা হবে বেস্ট। যদি সেল না করতে পারো সেই ক্ষেত্রে যেহেতু আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি, আসলে তোমাদের ব্যবসা করার হচ্ছে যে চাহিদাটা কিংবা হচ্ছে ব্যবসা করার জন্য যে উৎসাহটা দেওয়ার দরকার, সম্পূর্ণ চেষ্টা করব আমি। আর হচ্ছে তোমরা চাহিদা অনুযায়ী ব্যবসা করবা, যার যতটুকু সামর্থ্য থাকে। আমি মনে করি একটা চাকরি থেকে বেস্ট হবে তোমার ব্যবসা করা। সব সময় একটা কথা আমি তোমাদেরকে বলি যে আপুরা তোমরা হচ্ছে ভাইয়া যে কেউ হোক, তোমরা চাকরি থেকে বেরিয়ে আসো, তোমরা বিজনেস করো, একজন সফল উদ্যোক্তা হও। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, খুবই সুন্দর হবে। কোটা ওড়নার মধ্যে কিন্তু আমরা এই ডিজাইনটা তোমাদেরকে দিচ্ছি। তারপরে যদি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু বাটিক দেখাই, তাহলে এই বাটিকটা তোমরা দেখতে পারো, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখো অরবিন্দ কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টার হবে, মাশাআল্লাহ চমৎকার একটি ডিজাইন। এমনকি হচ্ছে কালারটা হচ্ছে 5টা কালার রেখে দিচ্ছি এটার মধ্যে আমরা। 5টা কালারই কিন্তু সুন্দর হবে, রং কষের গ্যারান্টি থাকতেছে। প্যান্টের কাপড়টা 2.5 গজের দিয়ে দিব, স্লিপের কাপড়টা আলাদা করে দিচ্ছি। সাথে কিন্তু খুবই সুন্দর করে দেখো গর্জিয়াস করে হচ্ছে টার্সেল দিচ্ছি। ওয়াও, কতটা সুন্দর এই টার্সেল গুলা, অনেক বেশি সুন্দর হবে। এমনকি হচ্ছে ফুল ওড়নাটাই অনেক সুন্দর। দেখো এই যে আপুরা, এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা, একদম গর্জিয়াস পূর্ণ হবে, এমনকি হচ্ছে যে কোনো আপুরাই কিন্তু পরতে পারবে, যেহেতু বিশাল বড় হচ্ছে এই জামার ওড়নাগুলো হবে। এই যে রেখে দিচ্ছি এটা। তারপরে চলো আমি তোমাদেরকে আরো কিছু বাটিক দেখাই। যেহেতু আমরা হচ্ছে বান্টি বাজার থেকে বাটিক গোলা দিচ্ছি, বান্টি বাজারকে বাটিকের মা বলা হয়, অর্থাৎ বাটিকের রাজধানী বলা হয়। সেই জায়গা থেকে আমি বলবো মার্কেট থেকে তুমি 500-600 টাকা কমে, অর্থাৎ যদি পাইকারিতে নাও তাও 200 টাকা কমে কিন্তু আমাদের শোরুমে এই বাটিকগুলো তোমরা পেয়ে যাবা। জামাটা দেখাচ্ছি গোলাপি কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়, সাথে করে দিচ্ছি হচ্ছে দুই পাশে পাইপিং করে খুবই সুন্দর ডিজাইনের একটা ওড়না দিয়ে দিচ্ছি। এই যে দেখো, প্রত্যেকটা বাটিকের কিন্তু টার্সেল করে দেওয়া থাকবে, দুই পাশটা কিন্তু সুন্দর করে টার্সেল দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে তোমাদের এত সুন্দর সুন্দর করে হচ্ছে পাইপিং করে দিচ্ছি, ওড়নাটা সফট কোয়ালিটির মধ্যে দিচ্ছি, কাজেই তোমরা এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবা।